কেমন আছেন বন্ধুরা? আশা করছি খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর্যর বাবা সকাল সকাল নিয়ে চলে এসেছে নতুন চাদর। তো বেডশিট আমাদের খুব দরকার ছিল, একটা ভালো তোলা আছে। আর এটা রাফ ইউজের জন্য আনা হয়েছে, মানে রেগুলারই বেডে পাতা হবে বলে। তো আমার কালারটা ভীষণ ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন।
কত কত লম্বা চওড়া আছে জানো?
হ্যাঁ গো, কত বাই কত এটা?
120 বাই 120।
হ্যাঁ, তো না 10 বাই 8 বলো,
8 বাই 10, এটা এগুলো সব কটা হচ্ছে 10 বাই 10।
কিন্তু তার থেকেও বড়, মানে 8 বাই আগের যে আমাদের চাদর ছিল তাদের থেকে, তার থেকে ওই চাদর বড়।
10 বাই 10, 8 বাই 10-এর থেকে বড়। বড়।
বাবা, তুমি বুঝতে পেরে গেলে যে বড়?
যা বাবা, এই হিসেবে করলেই তো বুঝতে পেরে যাবো।
অনেকটা করে গোঁজাও যাচ্ছে বলো, ভাল লাগছে।
ওদিক থেকে যা করেছি আর এ হয়ে আসবে না।
কিন্তু এইটা পেতে ফেললে কেন এত সুন্দরটা হঠাৎ করে এখন?
যা বাবা, আজকে কি আছে? পুজো আছে তো, তোমাদের বাড়িতে লোকজন আসবে তো।
তাড়াতাড়ি স্নান টান করে রেডি হয়ে গেছি। আর্য আর আর্য পাপা গেছে কুকুরকে দিতে, আর স্নান করে এবার জামা কাপড় যাবো ওপরে রোদে দিতে যেতে।
জানেন, আমাকে ছাড়তে চাইছে না মোটে। আমি বলছি যাবো, বাড়ি যাবো বলছি, ছাড়ছে না আমাকে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সুস্থ আছেন, ভালো আছেন। আর্যর ফ্যামিলি ব্লগে জানাই আপনাদের সকলকে স্বাগত। এখন বাজে 12টা। আমি স্নান টান করে ছাদে জামা কাপড়গুলো রোদে দিতে এসেছি। আর আজকে আমাদের এখানে পুজো আছে, যদি পুজো দিতে যাই দেন আপনাদের সমস্ত ক্লিপসটা দেখাবো। তো বন্ধুরা, সন্ধেবেলা রেডি হয়ে আর্যর পাপা, আমি আর কাকিমা এসেছে, সেজো কাকিমা পুজো দিতে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন এরকম মানে আমাদের মা ভবতারিণীর উৎসব হয় পাড়ায়। তো ওটা পয়লা বৈশাখের মানে বৈশাখ মাসের যে কোনো একটা প্রথম শনিবার, বৈশাখ মাস পড়ার যে প্রথম শনিবার, সেই শনিবারটাতে আমাদের ভবতারিণী মায়ের উৎসব হয়। তো এই উৎসবেরই এখানে আয়োজন। এবার এই আয়োজন কিভাবে কি করেছে সমস্ত কিছু ক্লিপস আপনাদের দেখাবো, আমার সাথে থাকুন। তো এখানে দেখতেই পাচ্ছেন পুজোর জন্য কাকিমাও দাঁড়িয়ে আছে লাইন দিয়ে। তো এখানে অনেক মেম্বারশিপ আছে, যারা ক্লাবের সদস্য তারা কিছু কিছু পুজো নিয়ে ঠাকুরের কাছে দিয়ে দিচ্ছে, মা কালীর কাছে, তো ভবতারিণী মায়ের কাছে দিয়ে দিচ্ছে অনেকেই। যেমন এই দাদাটা অনেকটা হেল্প করছে, পুজোগুলো গিয়ে দিয়ে আসছে এবং দেন যা প্রসাদ হচ্ছে সেগুলো আমাদের হাতে এসে দিয়ে দিচ্ছে। এখানে নিত্য পুজো হয়, আর এই পুজোটা সকাল 10টা থেকে এবার এই সন্ধে 8:30 9টা অবধি নেওয়া হবে। তারপর দিন মায়ের পুজো স্টার্ট হবে। তো এখানে প্রত্যেক বছর একটাই নিয়ম, ঘট ডুবিয়ে দেয়, পুরাতন ঘট ডুবিয়ে দেয় এবং নতুন ঘট আবার পাতা হয়। তো পুরাতন ঘটটাকে বিসর্জন দেবার জন্যই এই সময়টা চলে এসেছে। তো ঢাকিরা ওই জন্য ঢাক বাজাচ্ছে। ঘরটা দেখতে পাচ্ছেন, মায়ের যে ঘট জবা ফুলের, ওই ঘরটা রেডি হয়ে গেছে। ওই ঘরটা গিয়ে গঙ্গায় বিসর্জন দিতে হবে আর নতুন ঘট পাতা হবে।
হ্যাঁ, সব বাবা ধূপবাতি দিচ্ছে, দেখো এখানে, দেখো এখানে বিবেকানন্দ, এই দেখো, ঠিক আছে, দেখো। ওখানে দেখো না, ওখানে পাবে। এত গরম পড়েছে, কাকিমাকে বললাম যে চলো একটু গিয়ে আইসক্রিম খাই, নালে মানে গলার তৃষ্ণাটা যেন মিটছে না, মানে এরকম লাগছে। তো আইসক্রিম খেলাম, চকোবার কিনলাম, ছোটো মিনি চকোবারগুলো কিনলাম। কাকিমাকে বললাম চলো খাই, কারণ এই গরমে ভীষণ কষ্ট হচ্ছে। তো আইসক্রিম খেতে খেতে এবার আসছে আপনার ওই বাজনা আসছে, মানে ওই ঘরটা ডুবিয়ে যে আসছে সেই বাজনার ক্লিপস কিছু আপনাদের জন্য রেখেছি। দেখুন পুরো মেন রোড, আমাদের যে জলের ট্যাঙ্ক রোডটা, পুরো ওই রোডটা পুরো বুক হয়ে যায়, বাস আস্তে আস্তে যেতে দেয় এবং সেই রোড দিয়ে পুরো কামারডাঙ্গা হয়ে সমস্ত সময়চণ্ডীতলা হয়ে ঘুরিয়ে তারপর 10:30 11টায় ওই ঘট ঘরে ঢুকবে মায়ের কাছে। বাবু হাত নাড়ে দাও। ও কাকিমা আসো। কোথায় গাড়ি? দেখো না, তোমার ছেলে কোলেই নাচছে, তোমার ছেলে কোলেই নাচছে। ও নাচ নাচ, নামিয়ে দাও।
তো ভিডিওটা কেমন লাগলো বলবেন, কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আমাদের অনেক অনেক ভালোবাসা দেবেন, আর্যকে অনেক ভালোবাসা দেবেন, আমাদের পাশে থাকবেন। এবং সবসময় যেটা বলি, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সদা সর্বদা বি পজিটিভ থাকবেন, কারণ পজিটিভিটি মানুষকে এগিয়ে যেতে সাহায্য করে জীবনের পথে। এবং একটা লাইক করে দেবেন, যাতে একটা লাইক আমি শক্তি পাই আপনাদের থেকে, মানে আপনাদের একটা লাইক মানে আমার ভালোবাসা একটা, তো সুতরাং ওটা থেকে আমি শক্তি পাই এবং আরও ভালো ভালো কাজ করার এনার্জি পাই। তো আপনারা পাশে থাকুন আমার, সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে আবার নেক্সট ভ্লগে। টাটা।